আপনার জীবন বদলে দিতে পারে এমন দশটি শক্তিশালী নীরবতা। দশটি জায়গায় চুপ থাকুন, সব বদলে যাবে বাস্তব জীবনের জন্য। আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে এবং মানসিক শান্তি এনে দিতে পারে এই দশটি নীরবতার কৌশল। যদি এই টিপসগুলি আপনার জীবনকে ছুঁয়ে যায়, তাহলে এখনই EduVibe Studio সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের অংশ হন। যখন আপনার লক্ষ্য বা পরিকল্পনা অসম্পূর্ণ, চুপ থাকুন। আপনার বড় কোনো লক্ষ্য বা গুরুত্বপূর্ণ পরিকল্পনা সম্পূর্ণ হওয়ার আগে তা নিয়ে সবার কাছে ঢাকঢোল পেটানো থেকে বিরত থাকুন। পরিবর্তন, নীরবতা আপনার মনোযোগকে বিক্ষিপ্ত হতে দেবে না এবং অন্যের অপ্রয়োজনীয় সমালোচনা বা নেতিবাচকতা থেকে রক্ষা করবে। কাজ সম্পূর্ণ হওয়ার পর সাফল্য নিজেই কথা বলবে। দুই, যখন রাগ বা ক্ষোভ চরম পর্যায়ে, চুপ থাকুন। অত্যন্ত রাগান্বিত অবস্থায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে মুহূর্তের জন্য নীরব হন। পরিবর্তন, এই নীরবতা আপনাকে ভুল কথা বলা বা এমন কোনো কাজ করা থেকে বিরত রাখবে যার জন্য পরে অনুশোচনা করতে হবে। এটি আপনাকে শান্তভাবে পরিস্থিতি বোঝার ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেবে। তিন, যখন অন্য কেউ নিজের কষ্টের কথা বলছেন, চুপ থাকুন। শুধুমাত্র শোনার জন্য চুপ থাকুন, উত্তর দেওয়ার জন্য নয়। দ্রুত সমাধান বা পরামর্শ দেওয়ার প্রবণতা দমন করুন। পরিবর্তন, আন্তরিক শ্রবণ, অ্যাক্টিভ লিসেনিং আপনাকে একজন সহানুভূতিশীল বন্ধু বা মানুষ হিসেবে প্রতিষ্ঠা করবে। মানুষ আপনার উপর আস্থা রাখবে এবং আপনার সম্পর্ক গভীর হবে। চার, যখন কেউ আপনাকে সমালোচনা করছেন, বিশেষ করে গঠনমূলক, চুপ থাকুন। আত্মপক্ষ সমর্থন বা তর্ক করার আগে মনোযোগ দিয়ে সম্পূর্ণ সমালোচনাটি শুনুন। পরিবর্তন, চুপ থাকলে আপনি সমালোচনার ভেতরের সত্যতাটি খুঁজে নিতে পারবেন এবং নিজের উন্নতির জন্য সেই ফিডব্যাক ব্যবহার করতে পারবেন। এটি অহংকারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাঁচ, যখন আপনার মনে সন্দেহ বা দ্বিধা, চুপ থাকুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বাইরে আওয়াজ না করে নিজের অন্তরের কণ্ঠস্বর ও যুক্তিবুদ্ধির সাথে নীরব আলোচনা করুন। পরিবর্তন, নীরবতা মনকে শান্ত করে এবং তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায়। জটিল পরিস্থিতিতে এটি স্বচ্ছতা আনে। ছয়, যখন আপনার অতীত সফলতা নিয়ে কথা বলার সুযোগ আসে, চুপ থাকুন। নিজের অতীত সাফল্য নিয়ে বারবার গর্ব করা বা জাহির করা থেকে বিরত থাকুন। পরিবর্তন, আপনার বর্তমান কাজ ও আচরণকেই আপনার পরিচয় হয়ে উঠতে দিন। যারা সত্যিকারের সফল হন, তারা বিনয়ী হন। আপনার নীরবতা আপনার বিনয়কে ফুটিয়ে তুলবে এবং আপনার গুরুত্ব বাড়াবে।
সাত দত যখন বিতর্ক বা গসিপের পরিবেশ তৈরি হয়, চুপ থাকুন। কোনো মূল্যহীন বিতর্ক বা অন্যের ব্যক্তিগত বিষয়ে গসিপ করা থেকে সম্পূর্ণ দূরে থাকুন। পরিবর্তন, আপনি নিজেকে নেতিবাচকতা এবং অপ্রয়োজনীয় নাটকের অংশ হওয়া থেকে রক্ষা করবেন। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখবে এবং আপনার সময় আরও গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার হবে। আট, যখন আপনি নতুন কিছু শেখার প্রক্রিয়ায় চুপ থাকুন। শিক্ষক বা বিশেষজ্ঞের কথা শোনার সময় নিজে কথা না বলে বা তর্ক না করে মনোযোগ দিয়ে শুনুন। পরিবর্তন, নীরবতা আপনাকে গভীরভাবে জ্ঞান আহরণ করতে সাহায্য করবে। আপনি শিখতে এবং বুঝতে পারার জন্য আপনার মস্তিষ্ককে আরও জায়গা দেবেন। নয়, যখন আপনি কোনো কঠিন পরিস্থিতি বা পরীক্ষার সম্মুখীন, চুপ থাকুন। সমস্যা নিয়ে অভিযোগ করা বা ভেঙে পড়া থেকে বিরত থাকুন। পরিবর্তন, এই নীরবতা আপনাকে সমস্ত শক্তি ও মনোযোগ সমস্যার সমাধানের দিকে লাগাতে সাহায্য করবে। কঠিন সময়ে নীরবতা আপনার মানসিক শক্তির প্রমাণ। দশ, যখন আপনার শরীর বা মন বিশ্রামের প্রয়োজন অনুভব করে, চুপ থাকুন। প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় সকল ডিজিটাল যন্ত্র, বাইরের কোলাহল এবং নিজের ভেতরের অনবরত চিন্তা থেকেও নীরবতা অনুশীলন করুন, ধ্যান বা মেডিটেশন। পরিবর্তন, এই নীরবতা আপনার মন ও শরীরকে সম্পূর্ণ সতেজ করবে। এটি মানসিক চাপ কমায়, সৃজনশীলতা বাড়ায় এবং জীবনের গুণগত মান পরিবর্তন করে দেয়। আপনার জীবন বদলে দেওয়ার যাত্রা শুরু করুন। এই দশটি অভ্যাস আপনার জীবনের চালচিত্র পাল্টে দিতে পারে। যদি এই শক্তিশালী বার্তাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং মনে রাখবেন, আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।